ও, তুই রান্না বান্না করতে পারছ না, খাইতে তো ঠিকই পারোস। এই যে আমার ছেলের মাথাটা খায়া বিয়েটা ঠিকই করছস। আর কেমন মা তোর, হ্যাঁ ফালতু মহিলা, মায়ের রান্না বান্না শেখায় নাই।
কি কইলেন আপনি? আপনি আমার মারে ফালতু মহিলা কইলেন? অক্ষণই আমার মারে ডাইকা আমি সব কয়ে দিতেছি।
আরে
মা, ও আম্মা, মা গো, শুনে যাও না।
আরে কি হইছে আমার মাইয়ার? মা মা করে ডাকতেছে।
এই কি ব্যাপার শারমিন, সকাল সকাল তোমার আম্মারে ডাকতেছো কেন?
কি লিগা ডাকতেছি আমার মা এলেই বুঝবা।
ও মা, কি হইছে আমার মাইয়া ডাকতেছে কেন আমারে? কালকে বিয়া দিছি মা, আর আজকে মেয়ে ডাকতেছে আমারে।
মা,
কি হইছে মা? কি হইছে? হ্যাঁ, কি ডাকতেছো কেন আমারে? হ্যাঁ
মা দাও না, সকাল থেকে আমার শাশুড়ি আমার যা তা কথা কইতাছে।
কি
আমার অবশ্য কইছে কোনো সমস্যা নাই, কিন্তু তোমারে কইছে কি তুমি নাকি একটা ফালতু মহিলা।
কি কইছে? আমারে ফালতু মহিলা কইছে? কি ব্যাপার, আমারে ফালতু মহিলা কইলেন কেন?
আপনি ফালতু, তাই আপনারে ফালতু মহিলা কইছি। আপনি ফালতু না হলে আপনার মেয়ের রান্না বান্না শেখান নাই কেন?
আমি তো মনে করছি আমার মায়ের কোনো রাজপুত্র লাগে বিয়া হইব, সেই জন্য আমি কোনো রান্না বান্না শিখাই নাই, কাজ কামও শিখাই নাই। কিন্তু আমার মাইয়ার যে কোনো গরিব পরিবারে বিয়া হইব সেইটা তো আমি ভাবতেও পারি নাই।
কি আমরা ফকিরনি? আমরা যদি ফকিরনি হই আপনারা কি নবাব সলিমুল্লাহর বংশধর? ইউ ফকিরনি, মিসকিন, খয়রাতি, ভিক্ষা করে খায়।
খবরদার, মুখ সামলায় কথা কও। কে গরিব সেটা রান্নাঘর দেখলি বোঝা যায়। পাঙ্গাস মাছ লইছে বাজার থেকে, পাঙ্গাস মাছ কারা খায়? গরিব ফকিন্নিরা খায়।
পাঙ্গাস মাছ ফকিরনি খায়, তাও তো আমরা মাছ খাইতেছি। তোমার আব্বার দেখছি কালকে বাজার করতেছে, সে তো মাছ মাংস কিছুই কিনতে পারে নাই, পাট শাক নিয়ে যাইতেছে। ফকিরনির ফকিরনি খায় লতা পাতা, আবার বড় বড় কথা।
ওই জামাই, মুখ সামলাইয়া কথা কবা। আমরা লতা পাতা খাই, শাক খাই না। মাছ মাংস পোলাও কোরমা খাইতে খাইতে নাড়ি জইলা গেছে, ডাক্তার নিষেধ করছে এইগুলা খাইতে। সেই জন্য আমি ওর বাপরে বলছি যে শাক সুক কিনা নিয়ে আসো, বুঝছো? আর তোমার মায়ের সাবধান করে দাও, আমার মাইয়ার লাগে যেন এইরকম রাইগা রাইগা কথা না বলে, বুঝছো? আর রান্না বান্না এগুলো আমার মাইয়া করতে পারবো না, ঠিক আছে?
দেখছস, লাট সাহেবের মা বিয়ে করে আনছস, তারে দিয়া কোনো কাজই করানো যাইব না। এই জন্য কইছি পাশের বাড়ির মায়েরে বিয়া করিস না। এই যে দেখ, কিছু কইতে না কইতেই বউয়ের মা এসে হাজির। আমারও সাফ সাফ কথা, এই বাড়িতে খাইতে হইলে থাকতে হইলে রান্না বান্না সহ সব কাজ করতে হইব। আর যদি না পারে তাহলে এই বাড়িতে থাকার দরকার নেই।
ঠিক আছে, থাকলো না আমার মাইয়া আপনার বাড়িতে। আয় শারমিন, চল আমার লগে চল, এই বাড়িতে থাকতে হইব না।